আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন এবং আসলে অথেন্টিক প্রোডাক্ট কোথাও পান না, আমাদের নিজস্ব তাঁতে কিন্তু আমাদের শাড়িগুলো তৈরি করে থাকি। যারা দীর্ঘদিন ধরে আমাদের শাড়ি নিচ্ছেন এবং আমাদের কাছে শাড়ি নিয়ে কাজ করেন, তারা জানেন আমাদের কোয়ালিটি এবং আমাদের শাড়ির গুণগত মান আসলে কতটা ভালো। সবসময় আমরা কোয়ালিটিটাকে বজায় রেখে আমাদের শাড়িগুলো নিজস্ব তাঁতে প্রোডাকশন করে কিন্তু আমাদের এই শাড়িগুলো আমরা সেল করে থাকি। যে কারণে আমাদের শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান এগুলো 100% ভাবে ঠিক রেখে তারপরে কিন্তু আমরা মার্কেটে সেল করে থাকি। তো যারা আসলে আমাদের কাছে শাড়ি রেগুলার নেন, মানে ঘরে বসে থেকে পারচেস করেন, তারা কিন্তু আমাদের কাছে রেগুলার নিতে পারবেন। এবং যারা আসলে বুটিক্স হাউস নিয়ে কাজ করেন, আপনাদের বাল্ক কোয়ান্টিটি লাগলে কিন্তু আমরা বোনায় দিতে পারবো, কারণ নিজস্ব তার থেকে যখন আমরা তৈরি করে থাকি যে কোনো কালার কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো যেক্ষেত্রে আমাদের কাছ থেকে সবচেয়ে অথেন্টিক প্রোডাক্ট নিজস্ব তার থেকে সবচেয়ে বেটার কোয়ালিটির এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারেন ঘরে বসে থেকে। অর্ডার করার জন্য আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন এবং আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আসলে শাড়ি নিয়ে কাজ করেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।